আপনাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ বলে গেলেন এই যে মাফিয়া বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের মিডিয়া রাজনীতি অর্থনীতি সব কিছুকে নিয়ন্ত্রণ করেছে জনগণকে জিম্মি করেছে মানুষের টাকা লুট করেছে ব্যাংকগুলোকে লুট করেছে সেই বসুন্ধরা গ্রুপের আমরা বিচার চাই এই বসুন্ধরা সালাম এই দুর্নীতিবাজ লুটেরা ব্যবসায়ীদের অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং এখনো এই গণবুত্থানের পরেও এই সকল মাফিয়া লুটেরা ব্যবসায়ীদের যারা রাজনৈতিক আশ্রয় দিচ্ছে সমর্থন দিচ্ছে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে রাজনৈতিক সমর্থন ছাড়া এরা এখনো টিকে থাকার সুযোগ পেত না এবং অন্তর্বর্তী সরকারকেও এই সকল মাফিয়া লুটেরাদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে যারা জনগণের টাকা লুট করেছে যারা ব্যাংক লুট করেছে গণভাবের পরেও তারা কিভাবে এখনো তাদের মিডিয়া কিভাবে জনগণের বিরুদ্ধে গণভুত্থানের বিরুদ্ধে কথা বলতে পারেন আপনারা যারা মুরব্বীরা রয়েছেন আপনারা যারা মা বোনেরা রয়েছেন আপনাদের কাছে আমরা দোয়া চিতে এসেছি সমর্থন চাইতে এসেছি জুলাই গণভ্যুত্থানে শেখ হাসিনার জুলুম থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে আমরা কোনো আপোষ করিনি আমরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে মাঠে ছিলাম আপনাদের সন্তানেরা মাঠে ছিল পুলিশের বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল এখন আমরা যারা জীবিত আছি আপনারা যারা জীবিত আছেন আপনার আমার দায়িত্ব সেই সকল মানুষরা যারা শহীদ হয়েছে তাদের থাকে বাস্তবায়ন করা তাদেরকে সেই প্রকৃত মর্যাদাটা দেওয়া প্রিয় সিরাজগঞ্জবাসী আমরা বলবো হ্যাসিবাদের সময় শেখ হাসিনার সময় যে ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছিল সেই ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে এই গণভূত্থান তৈরি হয়েছে যারা গণভূত্থান করেছে এই প্রজন্ম কাউকে ভয় পায় না যারা পুলিশের বুলেটের সামনে থেকে ফিরে এসেছে যারা নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে তারা কাউকে ভয় করে না তারা কাউকে পরোয়া করে না আমাদের এই জুলাই পদযাত্রায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে এই আজকে সিরাজগঞ্জও আমাদের নাজুরৌ এই পদযাত্রায় বিভিন্ন ভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই কোনো বাধা দিয়ে কোনো ধরনের বাধা বাংলাদেশের জনগণ বাংলাদেশের তরুণ প্রজন্ম জাতীয় নাগরিক পার্টির নেতা মানবে না মানবে না বড় পুথানের পরে আমরা নিরপেক্ষ প্রশাসন চাই নিরপেক্ষ পুলিশ চাই নিরপেক্ষ আদালত চাই আমরা দেখেছি বিগত সময়ে এই যে প্রশাসকরা যারা রয়েছেন তারা একটা দলের এজেন্ডা পালন করতেন তারা আওয়ামী লীগের এজেন্ডা পালন করতেন আমরা চাই না এই গণপুত্থানের পরেও কোনো প্রশাসক কোনো দলীয় এজেন্ডা দলের মুখপাত্র হিসেবে কাজ করুন বরং জনগণের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করতে হবে মানুষের যে নাগরিক সুবিধা নাগরিক অধিকার সেটা বাস্তবায়নে সচেষ্ট হতে হবে এমনও সংস্কার লাগবে যাতে বাংলাদেশ আর কেউ কখনো স্বৈরাচারী হতে পারে না আপনার মানবাধিকার রক্ষা করা হবে আপনার ভোটাধিকার রক্ষা করা হবে আপনার মত প্রকাশের অধিকার রক্ষা করা হবে এরকম সংস্কার আমাদের প্রয়োজন আর দরকার একটি নতুন সংবিধান সেই মুজিববাদী সংবিধান সেই আওয়ামী লীগের সংবিধান যেই সংবিধান গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করেনি বাংলাদেশের সমাজ রাষ্ট্রকে বিভাজিত করেছে বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে পরিণত করেনি সেই সংবিধানের পরিবর্তন করে নতুন গণতান্ত্রিক সংবিধান লাগবে যেখানে মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থান এবং আমাদের ব্রিটিশ বিরোধী সাতচল্লিশের লড়াইয়ের আকাঙ্ক্ষার কথা থাকবে